নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে জুলাই মাসের একদম শেষ সপ্তাহে চলে এসেছি শিয়ালদহ স্টেশনে। শিয়ালদহ রেল স্টেশনের একদম ঢিলছোড়া দূরত্বে রয়েছে দুটি মাছের আড়ত। একটা হচ্ছে শিয়ালদহ বৈঠকখানা মাছের আড়ত, আর একটা শিয়ালদহ কোলে মার্কেটের ঠিক অপোজিটে রয়েছে ছাগলপট্টি মাছের আড়ত। আজকে মার্কেটে কীরকম অবস্থা, কি রেট চলছে, আর বিশেষত যেহেতু ইলিশের মরশুম, বিশেষ করে ইলিশটা কীরকম পাওয়া যাচ্ছে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। আর আমাদের আগের ভিডিওগুলো দেখতে চাইলে আই বাটনে ক্লিক করে দেখতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও চেক আউট করে নিতে পারেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। শিয়ালদহ রেল স্টেশন থেকে বেরিয়ে মেট্রো স্টেশনের পাশ থেকে যে ব্রিজটা রয়েছে, ওভারব্রিজের তলা দিয়ে গেলেই ব্রিজের ওপারেই মার্কেটটা রয়েছে। এই ব্রিজ থেকে এসে ডান দিকে একটা মাছের বাজার রয়েছে, এই ডান দিকটা একটা মাছের বাজার রয়েছে, আর বাঁ দিকে আছে। তো প্রথমে চলুন আজকে ডান দিকের যে মাছের বাজারটা রয়েছে সেটাই যাই। এই ব্রিজ বরাবর কিছুটা সামনে এগিয়ে আসলেই এই বাজারটা দেখা যায়, যেটা বৈঠকখানা মাছের বাজার নামে পরিচিত, শিয়ালদহ বৈঠকখানা মাছের বাজার। এটাও কিন্তু পশ্চিমবঙ্গের একটা বৃহত্তম মাছের আড়ত। প্রত্যেকদিন ভোর তিনটে থেকে শুরু হয়ে যায়, আর যতক্ষণ মাছ থাকে ততক্ষণ ব্যবসা চলে এবং খোলা থাকে। বাজারের এই হলো এন্ট্রি। এই যে ilish, আজকে বিশেষত ilish দেখবো। ilish দাদা, ilish কত করে যাচ্ছে আজকে? আজকে ilish কত করে যাচ্ছে? এটা এটা নশো টাকা, একদম হোলসেল রেট দাদা। এরকম ইলিশের সাইজ রয়েছে, পাঁচশো ছশো গ্রাম ওয়েট হবে, এগুলো নশো টাকা করে। এই একটা মাছ রয়েছে, এগুলো নশো টাকা কেজি। এই ilish রয়েছে আজকের ilish কি দাম যাচ্ছে বলবো। কত রে বাবু? এই মাছগুলো এগারোশো টাকা করে যাচ্ছে। এগুলো কত ওজন হবে দাদা? এগুলো সাতশো গ্রাম ওজন হবে বলছে। এই যে এরকম মাছের কোয়ালিটি আছে, এগুলো মোটামুটি সাড়ে আটশো করে। এগুলো
लॉस तो हमको हुआ ना।
এগুলো কত করে যাচ্ছে আজকে? আজকে এই দাম বেশি বললে হয়, হাজার পঞ্চাশ, নশো, ওটা সাড়ে আটশো, এরকম দাম চলছে আজকে। তো বিভিন্ন সাইজের মাছ রয়েছে আজকে, বিশেষত ইলিশই দেখাবো, আদার্স কোনো মাছ দেখাবো না। প্রচুর ইলিশের আমদানি রয়েছে কিন্তু বাজারে।
হুম, দাদা এই ilish কত করে যাচ্ছে?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা
ষোলোশো পঞ্চাশ, একদম পাইকারি দাম।
পাইকারি দাম।
মানে যারা যারা বেশি নেবে তাদের কি একটু কম হবে? আচ্ছা, এ কত ওজন এগুলো?
এগুলো নশো,
নশো ওজন হবে। আহ ভালো কোয়ালিটির মাছ রয়েছে, নশো গ্রাম ওজনের মাছ দেখতে পাচ্ছেন। এই যে আমদানির উপরে দাম হয়। আজকে মোটামুটি এটা এটা কত বললেন?
এটা ষোলোশো
ষোলোশো, ষোলোশো টাকা। একটু বড় সাইজ এবং ভালো সাইজের মাছ রয়েছে। দাদা এই ইলিশটা কত করে যাচ্ছে? এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো,
এই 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 হচ্ছে সাড়ে পাঁচশো টাকার ilish। আর এটা এ কত ওজন দেখি?
সাড়ে তিনশো, চারশো, সাড়ে তিনশো,
সাড়ে তিনশো চারশো গ্রাম ওজন হবে এরকম। আর এখানে আসলে কিন্তু এরকম মোটামুটি পাঁচ কিলো মাছ নিতে হবে। এছাড়াও এখানে পমফ্রেট মাছ রয়েছে, পাবদা মাছ রয়েছে, প্রচুর মাছের আমদানি রয়েছে। এদিকে চিংড়ি, ভেটকি, কাতলা, তেলাপিয়া এই আটশো টাকা করে।
ওইটা নশো টাকা, ওর নিচেরটা আটশো মনে হয়।
এর নিচে আটশো, এটা উপরেরটা একটু বড় আছে। এই হচ্ছে জ্যান্ত কই। কই কত করে দাদা? দুশো টাকা। কইয়ের সাইজ বড় বড় সাইজের কই রয়েছে, দুশো টাকা করে। তো আজকে অন্য মাছ দেখাবো না, সামনে পড়ে গেল তাই। তো এই ইলিশটা দেখতে পাচ্ছেন নশো টাকা, এটা আটশো টাকা। আজকে বাজারে প্রচুর ইলিশের আমদানি রয়েছে। আপনারা যারা ilish প্রেমী রয়েছেন, যারা ilish মাছ পছন্দ করেন, তাদের জন্য আজকে স্পেশালি ভিডিওটা। মোটামুটি একটু বেশি কোয়ান্টিটিতে নিলে দাম কম হবে, চোদ্দোশো পনেরোশো টাকা দাম রয়েছে।
আমার তলা মাছটা কম দামের মাছটা দাও না, আরেকজনের মতো
একটা ধরছি দাদা একটু।
তুলে দেখো না।
আর এক কিলো ওজনের মাছ বেশ ভালো, চোদ্দোশো টাকা করে বিক্রি হয়ে গেল। একটু দাম দর করলে এবং বেশি কোয়ান্টিটিতে নিলে দাম কিন্তু সবসময় কম হয়, এটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলি। আর এই সাইডেও একটা মাছ রয়েছে। ও দাদা এই মাছগুলো কিরম দাম?
ছোটো মাছ
এগুলো চোদ্দোশো টাকা, এগুলো চোদ্দোশো টাকা করে। প্রত্যেকটা মাছের সাইজ এবং কোয়ালিটি খুবই ভালো। এগুলো মোটামুটি নশো নশো লোকাল লোকাল মাছ। আচ্ছা, এই যে এই মাছ দেখতে পাচ্ছেন, মাছের কোয়ালিটি কিন্তু খুব ভালো কোয়ালিটির মাছ রয়েছে। তেল আছে তো? এত মাছ রয়েছে, একটু নাম্বারটা বলা যাবে? Phone number eight five eight four zero nine four five eight nine. তো দাদার নাম সানি। এই দাদাকে ফোন করলে ilish মাছ পেয়ে যাবেন, প্রচুর ইলিশের কাঁচা পাকা সব। আচ্ছা, এগুলো স্টোরের, এই যে স্টোরের ilish. এ এ কিরম দাম? একটা খোলো। এ এগুলো কিরম দামে বিক্রি হয়? সাড়ে এগারোশো, সাড়ে এগারোশো টাকা বিক্রি হচ্ছে এগুলো স্টোরের মাছ। আর এই ছোটোগুলো, ছোটো সাড়ে ছশো, এগুলো পাঁচশো গ্রাম ওয়েটে সাড়ে ছশো টাকা, ছশো থেকে সাড়ে ছশো টাকা চলছে আজকে। আর এগুলো বড় মাছ, এগুলো মোটামুটি এক কিলো ওজন হবে না? এক কিলো টাকা মাত্র, সতেরোশো। এটা উড়িষ্যার মাছ। ও, এরকম সাইজের ভেটকি রয়েছে, চার কিলো, সাড়ে চার কিলো, পাঁচ কিলো ওজনের। এগুলোর দাম পাঁচশো টাকা করে। তো এটা শর্টে বলে দিলাম। এই যে মাছগুলো অনেকটা তেলাপিয়া মাছের মতো দেখতে, বাট কালারটা পুরো সাদা। এগুলো কি মাছ দাদা?
কেউ কাঠ ভোলা বলে, কেউ দাঁত বলে,
কাঠভোলা, কাঠভোলা মাছ।
দাঁতের মাছ বলে।
এগুলো কত করে বিক্রি করে? দুশো, দুশো কুড়ি টাকা কিলো এই মাছ বিক্রি হচ্ছে। প্রচুর কাঁকড়া। এই কাঁকড়া কত করে? কাঁকড়া দুশো টাকা কাঁকড়া। কাঁকড়া মোটামুটি ভালো বড় সাইজের রয়েছে কাঁকড়া। এছাড়াও এখানে প্রচুর জ্যান্ত মাছের আমদানি রয়েছে, যেমন শিং মাছ, এদিকে রয়েছে কই মাছ। তো আজকে ডিটেলস ভিডিও বানাবো না। কই মাছ কত যাচ্ছে আজকে? দুশো কুড়ি, একশো কুড়ি, দুশো কুড়ি টাকা। আড়াই তিন কিলো ওজনের আড়াইশো টাকা কাতলা আজকের রেট রয়েছে, আড়াইশো টাকা কিলো। এই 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 ilish রয়েছে, হুম হ্যাঁ, তো তো তোমার নাম্বারটা বলে দাও।
ilish যে খাবে সে মনে রাখবে। আমার নাম পূর্ণ দাস।
কোন number?
Number phone number nine eight five double double one eight double two
Phone number nine eight five double one eight double two six two.
ভালো ভালো ilish খেতে হলে পূর্ণকে ফোন করতে হবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন করুন আর ভালো ভালো ilish নিয়ে যান। আজকে মোটামুটি চোদ্দোশো পনেরোশো টাকা দাম রয়েছে। হুম, প্রচুর ইলিশের আমদানি আজকে মাছের বাজারে। এক কেজি চারশো ওজনের মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজ। তো এগুলো মোটামুটি কত বললেন? উনিশ উনিশশো টাকা। আর হোলসেল একদম
এটা ষোলো টাকা। হলো এক কেজির উপরে আছে এগুলো, এক
একটু বেশি নিলে কম হবে না? একটু বেশি কোয়ান্টিটিতে নিলে কম হবে না?
এক কিলো দুই তিনশো সাইজ এগুলো।
হুম। আর এগুলো দাদা, এগুলো ষোলোশো টাকা।
এগুলো ষোলোশো টাকা।
এগুলো কত ওজন? এক কিলো নশো, ষোলোশো টাকা।
নশো এক কেজি ক্লিয়ারে মুখটা তুলবে তো কে কি কথা বলছে সেটা।
তো আজকে মাছের বাজার পুরো জমজমাট। হ্যাঁ, মাছেরও প্রচুর আমদানি রয়েছে, বিভিন্ন ধরনের মাছ, ilish মাছ ছাড়াও এখানে সব ধরনের মাছের আমদানি রয়েছে। পাবদা থেকে শুরু করে বাটা থেকে শুরু করে ভেটকি, ট্যাংরা, সব ধরনের মাছের আমদানি কিন্তু এই বাজারে রয়েছে। এই যে ilish দেখুন, কাকে বলে ilish, একদম এবছরের প্রায় শেষ পর্যায়ে ilish. তো আপনাদের জন্য দেখাচ্ছি, দাম মোটামুটি বলার চেষ্টা করেছি, তো এরকমই দাম রয়েছে। একটু দরদাম করলে অবশ্যই দাম কম হবে। হুম, প্রচুর ইলিশের আমদানি আজকে, বড় থেকে ছোট, বড় থেকে ছোট। কত যাচ্ছে আজকে এটা? বারোশো টাকা। কত ওজন? আটশো গ্রাম, সাতশো থেকে আটশো গ্রাম, বারোশো টাকা। একটু কোয়ান্টিটিতে নিলে অবশ্যই দাম কম হবে। আর এই বাজারে ভেটকি মাছ বারো মাস পাওয়া যাচ্ছে। ভেটকি মাছ এখান থেকে নিলে এখান থেকে কাটিং করে নিতে পারবেন। দাদা, ভেটকি মাছ কাটিং করতে কত নাও দাদা?
হুম,
কাটিং করতে কত নাও?
কাটিং বলতে আমরা কাটিং করি না, তবে কাটিংয়ের লোক আছে।
আচ্ছা, এমনি কাটিং করতে কত নেয়
ওরা কেজিতে মনে হয় পঞ্চাশ টাকা কি চল্লিশ টাকা নেয়।
কেজিতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেজিতে পঞ্চাশ চল্লিশ টাকা করে নেয় এই মাছগুলো। আপনারা এখান থেকে কাটিং করে, হ্যাঁ অরিজিনাল ভেটকি।
এটা অরিজিনাল ভেটকি, আমাদের ক্যানিংয়ের ভেটকি।
আচ্ছা, ক্যানিংয়ের ভেটকি। এগুলো মোটামুটি ওয়েট কত হয় ওজন?
চার কিলো, হ্যাঁ চার কিলো আপ আছে।
চার কিলো, সাড়ে চার কিলো। আর কিরম দাম পড়ে পাইকারি?
পাইকারি।
আজকের আজকের কি রেট আছে?
আজকে রে চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা, মাত্র চারশো। অরিজিনাল ভেটকি দেখতে পাচ্ছেন আপনারা। ব্যবসা এবং অনুষ্ঠান বাড়ির জন্য নিতে চাইলে অবশ্যই, হ্যাঁ অনেকটাই কম দাম এবং ভেটকির কোয়ালিটি খুব ভালো রয়েছে আর হিউজ কোয়ান্টিটিতে কিন্তু পাবেন এখানে মাছ। হুম, হ্যাঁ হ্যাঁ সব ছবি উঠে গেছে। তো এই হলো মাছের আড়ত। পশ্চিমবঙ্গ তথা শিয়ালদহর বিখ্যাত মাছের বাজারের মধ্যে একটি এই বৈঠকখানা মাছের বাজার। তো এই হলো বৈঠকখানা মাছের বাজারের দৃশ্য। আজকে জুলাই মাসের একদম শেষ সপ্তাহে আমি চলে এসেছি। এই বাজারে কিন্তু বাজারটাও বেশ বড় বাজার এবং অনেক ধরনের মাছ এখানে বারো মাস অ্যাভেলেবেল পাওয়া যায়। আর যেহেতু এখন এই ভিডিওটা বানালাম একদম ilish প্রেমীদের জন্য, ইলিশের প্রচুর আমদানি রয়েছে এই বাজারে। আপনারা আসলে কিন্তু আপনার মনের মতো ilish এখান থেকে কিনতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।